Good morning, good morning Niru, ও নিরু, নিরু, আমার নিরুটা কই? এ কি কি বলছেন? আমার নেরুটা কই? Good morning, good morning, good morning বলুন মামাম, সকলকে বলুন গুড মর্নিং মিমি পিপি। এই নেরু, আমার সোনার এই মিষ্টি মুখটা দিয়ে আমার প্রত্যেকটা সকাল শুরু হয়, প্রত্যেকটা দিনে শুরু হয় আমার জান পাখিটাকে দেখে। এ হচ্ছে আমার বেঁচে থাকার রসদ, আমার প্রত্যেক দিনের সঙ্গী, আমার সোনা বন্ধু। আর সোনা পাখিটা ব্রাশ করছে। Brush your teeth up and down, brush your teeth round round round, brush your teeth left to right, brush your teeth right to left. Oh baby Neru, Neru, O Neru. Hello everyone, welcome back to my channel Jeka's World. আমার চ্যানেল জেকাস ওয়ার্ল্ডে তোমাদের সকলকে আরও একবার welcome. Video starting দেখে বুঝতেই পারলে যে একদম সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। তো মাম্মাম ঘুম থেকে ওঠার পর ওরকমভাবেই আমার সময়টা কাটে, প্রত্যেকটা দিন নয়, কিছু কিছু দিন আবার কান্নাও করে। তো এখন দেখো ব্রাশ করানোর পর ওকে খাওয়াতে বসিয়েছি। হাই কিটি, মামাম আজকে কি খাবে? কি মাম? মামাম আজকে খাবে cornflakes with banana. Yummy মামাম, ইয়াম্মি। কতটা? Yummy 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 yummy, so tasty, so tasty. কি করছেন এটা? হুকু হুকু হিক্কা।
মাম্মামকে ব্রেকফাস্ট করানো হয়ে গেল, সম্পূর্ণটাও খায়নি, কিছুটা এঁটো করেছিল। তো তারপর আমার সংসারে যেরকম দৈনন্দিনের কাজবাজ থাকে সেগুলোই আর কি করে নিচ্ছি। আজকে জামা কাপড়ের পরিমাণটা অনেক হয়ে গেছিলো। আসলে ওপরের রুম নিচের রুম দুটো রুমেরই বেড কভার ছিল, পিলো কভারগুলো ছিল, তারপর তো মামামের যেগুলো নোংরা হয়েছে সেগুলো, তারপর হাজব্যান্ডের আছে, সেই জন্যই আর কি জামা কাপড়ের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে অন্য দিনের তুলনায়। মামামকে ব্রেকফাস্ট করানোর আগেই কিন্তু আমি সব মানে ওয়াশ করে নিয়েছিলাম আর কমফোর্ট দিয়ে জলে ভেজানো ছিল, তো সেগুলোকে আমি এখন নিচে তুলে নিচ্ছি। আর গরমের পরিমাণ এত বেশি হওয়ায় পিলো কভার, বেড কভার, জামা কাপড় সমস্ত কিছু কিন্তু ঘামে সব ভিজে যাচ্ছে। তো ডেটলটা তো আমি কম্পালসারি ইউজ করি, তো ডেটল দিয়ে এখন আর সানাচ্ছে না, এখন কমফোর্টটাও ইউজ করতে হচ্ছে। তো সব একে একে নিচে তুলে নেওয়া হয়ে গেছে। তো এখন চলো বাইরেটায় গিয়ে আমি তারটাই মেলে দিই। তারে যে সমস্ত জামা কাপড়গুলো মেলা আছে ওগুলো সব গতকালের, কিছুটা কিছুটা ভিজে ছিল, তো সকালবেলাতেই বের করে দিয়েছিলাম। এগুলোকে সব গুটিয়ে দিতে হবে, নাহলে গামলায় যতগুলো জামা কাপড় আছে ধরবে না। মা সকালবেলায় উঠি মায়ের রুমের বেডশিটটা দেখছি ধুয়ে দিয়েছে। আর নেরুটাকে যতই আটকানোর চেষ্টা করছি যে রোদে আসুন না আমার কাছে, ও সে আমার কাছে এসেই ছাড়বে। বারান্দায় ফ্যানটা চলছে, ওর সমস্ত খেলনাগুলো নামিয়ে দিয়েছি, আর শ্রাবণীও আছে ওর সাথে খেলছে, কিন্তু তাও একবার করে গ্রিল থেকে মাম্মাম কি করছেন কি করছেন আর আমার কাছে আসার চেষ্টা করছে। সেই শেষমেশ এত বারণ করার পরও রোদে চলেই এলো আর এখানে রোদে এসে খেলা করতে লাগলো। আচ্ছা, আজকে কিন্তু তোমাদের কাছে আমার একটা প্রশ্ন আছে। আগে বলো যে আমার ভিডিওগুলো কি তোমাদের দেখতে ভালো লাগে না? যদি না ভালো লাগে সেটা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, আর কি টাইপের ভিডিও তোমরা দেখতে চাইছো সেটাও জানিও। ভিডিও দিচ্ছি, ভিডিওতে ভিউজ হচ্ছে, কিন্তু সেই পরিমাণ লাইক কেন আসছে না? তবে কি তোমাদের পছন্দ হচ্ছে না? ইউটিউবে আসার পর তোমাদের কাছ থেকে এত ভালোবাসা, এত সাপোর্ট পেয়েছি, আর তোমাদের যদি কোনো কিছু পছন্দ নাই হয় তাহলে আমি সেটা কেন করব বলো? তোমরা যেটা পছন্দ করবে আমি সেরকমই ভিডিও দেওয়ার চেষ্টা করব, তাহলে সেটা তোমরা আমাকে কমেন্ট করে জানাও। আর যদি ভিডিওগুলো সত্যি তোমাদের কোথাও একটু ভালো লাগে তাহলে প্লিজ একটা করে লাইক করো। ভিডিওটা আপলোড করার পর যখন সেই ভিডিওতে লাইক বা কমেন্ট এসব না দেখতে পাই তখন প্রচুর মনটা খারাপ হয়ে যায় জানো। আর ভিডিওতে যদি লাইক কমেন্ট এগুলো দেখতে পাই তাহলে ভিডিও করার একটা আনন্দ আরও বেড়ে যায়। তো তোমাদের কাছে এটা আমার কোয়েশ্চেনও বলতে পারো আর একটা রিকোয়েস্টও বলতে পারো। প্লিজ যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, আমার খুব ভালো লাগবে। আর ভিডিও বানাতেও আমি কিন্তু প্রচণ্ড উৎসাহ পাবো। ওর খাওয়ানো শেষ হলে রুমে গিয়ে আমাকে বলছে মাম্মা মেতাত মেতাত। আমি তখন বলছি মেকআপ করবেন? দিয়ে বিউটি ব্লেন্ডারটা সামনে ছিল, ওটা আমি দেখলাম, ওর হাতে দিলাম, ওটা নিয়েই খেলা করছে। তোমাদেরকেও একবার দেখিয়ে দিল যে হাতে ব্লেন্ডারটা আছে। আর ফ্রন্ট ক্যামেরাটা যেহেতু অন ছিল তাই নিজেকে একবার করে ক্যামেরায় দেখে যাচ্ছে ও। মাম্মাম গেছিলো পাশের পাড়ায় ওর দীপ মামার বাড়িতে, তো ওর দীপ মামা এখানে আমাদের জন্য জাম পাঠিয়েছে। আর জামগুলো এত টেস্টি তোমাদেরকে কি বলবো, আর এত বড় বড় সাইজ। এটা কিন্তু ফার্স্ট টাইম নয়, এটা নিয়ে তিন থেকে চারবার পাঠানো হলো। আর ফ্রিজে আঙুর ছিল, আঙুরগুলো দেখে আমাকে বলছে মাম্মাম গ্রেপস, মাম্মাম গ্রেপস খাবো।
লজ্জা পাচ্ছেন?
তো ওকে আমি কটা আঙুর ধুয়ে দিলাম। আর এখানে আমি কটা জাম খাবো বলে একটা বাটিতে জল নিয়ে বসলাম। আমি কিন্তু আমার শ্বশুরবাড়িতে এসে দেখেছি যে এখানে কিন্তু অনেকজন জাম মাখা খায়, কিন্তু আমি বাবার বাড়িতে থাকাকালীন কখনো জাম মাখা খাইনি। তো আমি যখনই খাই এমনি এই নর্মাল জলে ধুয়েই খাই, অথবা খুব বেশি হলে হালকা একটু বিট লবণ ইউজ করি। অনেকটা করে শাঁস আছে জামটার। আর জাম তো বাজারে কিনতে গেলে মনে হয় তিনশো টাকা কেজি পড়বে। আর এখন তো আম, জাম, কাঁঠাল, লিচু এইগুলোতেই মজা, তাই না? মামাম যেহেতু আমার কাছে কিছুটা টাইম ছিল না, তো এসে দেখো আমার কাছে একটু আদর খাচ্ছে, আমার পিঠের ওপর চেপে পড়েছে, আর আমি ওকে নিয়ে একটু দোল দোল করছি। শ্রাবণী ওকে এত ডাকছে পাশ থেকে যে বুনি আমার কাছে এসো খেলা করবো, কিন্তু ও কিছুতেই যাচ্ছে না। ওর গায়ে হাত দিতে এলে আবার কেঁদে যাচ্ছে। আর এদিকে জাম খেয়ে আমার জিভ তো একদম বেগুনি কালার হয়ে গেছে। মাম্মাম তো আমার কোল থেকে একদম সরতে চাইছে না, তাই ওকে নিয়ে একটু খেলা খেলা করছিলাম।
জিভ বার করুন, জিভ বার করুন। হুম হুম হুম
গাইজ ফাইনালি সোনার হরিণ আমি হাতের মুঠোয় পেলাম। এটা পাওয়ার জন্য অনেক দিন ধরেই আমি ওয়েট করছিলাম। অনেকে জানো আবার অনেকে জানো না, এটা হচ্ছে Google Adsense। ইউটিউবে সার্চ করলে জানতে পেরে যাবে কি এটা। তবে আমি আজকে ডিটেলস কিছু বলবো না, জাস্ট এটুকু বলবো যে এটা আমি অনেক আগেই পেয়ে যেতাম, বাট আমার কিছু ভুলের জন্য এটা পেতে একটু লেট হলো। তবে আমি নিশ্চিত ছিলাম যে তোমাদের ভালোবাসা, সাপোর্ট, আমার দুই ফ্যামিলির সাপোর্টে আমি ঠিক একদিন এই কাজটা করতে পারবো। আজ আমি অনেক হ্যাপি, অনেক, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, অনেক হ্যাপি। মন চাইছে অনেক কিছু, কিন্তু আমি নিরুপায়। তবে একদিন দারুণ করে সেলিব্রেশন হবে। তো গাইজ বিকালবেলায় আসছে আমাদের নতুন অতিথি কিরণের শ্বশুরমশাই ও ওনার একটা ফ্রেন্ড। তো কিরণ ফোন করেছিল নতুন পাপারা বেরিয়ে পড়েছে, তাই আমি ম্যাঙ্গো লস্যিটা করে রাখলাম আর মিষ্টিটা প্লেটে সাজিয়ে রাখলাম। পাপারা চলে এসছেন আর লস্যিটা দিলাম, খেলো, তারপর মিষ্টিও খাওয়ালাম, আর এখন ফলটাকে কেটে রাখলাম। তো তারপর দেখো এখানে মা চা বানিয়েছে, তো সেটা আমি সার্ভ করে দিলাম। আর ওদিকে মা চায়ের সাথে কিছু টায়েরও ব্যবস্থা করেছে, তোমাদেরকে দেখাই চলো। তো দেখো এখানে দু রকমের বিস্কুট দিয়েছি, চানাচুর দিয়েছি, পাঁপড় দিয়েছি আর ডিম সিদ্ধ দিয়েছি। পাপারা বিকালের দিক করে এসেছিলো, আবার সন্ধ্যের দিকে চলে গেছিলো বাড়ি। তো এখানে দেখো সামনে আমাদের পরব আসছে, তো সেজন্য পরবই দিতে এসেছিলো বাড়িতে। আমাদের ফ্যামিলির সকলকেই জামা কাপড় দিয়েছে। এই কিরণ যেটা খুলছে সেটা হচ্ছে আমার সালোয়ার পিসটা, যেটা আমার হবু যাই চয়েস করেছে শুনলাম। কিরণ খুলে দেখছিল আর আমাকেও দেখাচ্ছিল যে দেখো ভাবি কেমন পছন্দ হয়েছে কিনা বলো। তো কালারটা বেশ মিষ্টি আর আমার পছন্দ হয়েছে।
মামামকে এই অরেঞ্জ কালারের ফ্রকটা দিয়েছে, যেটা মামামের একদম গাউন হয়ে গেছে। তো তারপর চলো আমার শাশুড়ি মায়ের শাড়িটা দেখাই। মা কিন্তু এতটা হালকা কালার এখনও পরা স্টার্ট করেনি আর পছন্দও করে না এখন অতটা, তবুও নতুন বিয়াই বাড়ির জিনিস কি আর করবে। এটা কিরণের শার্টটা, তার সাথে একটা রুমালও দিয়েছে, একটা এক্সাইজ গেঞ্জি দিয়েছে আর প্যান্টও দিয়েছে সেট করে। আর এদিকে দেখো এটা হচ্ছে আমার হাজবেন্ডকে যে শার্টটা দিয়েছে সেটা, প্যান্টও দিয়েছে সাথে। আর মামার জন্য তো অনেক চকলেট এনেছিল, তাছাড়া পরবিতে যা যা দেয় সব রকম জিনিসই এনেছে। দেখো তোমাদেরকে পুরোটা একবার দেখিয়ে দিচ্ছি।
নেরু, ও নেরু, কি খাচ্ছেন? হ্যাঁ, কে এনেছে পপ? দাদা? দাদা কোথায় গেল? কুটুম দাদা কোথায় গেল মাম্মা? কুটুম দাদা কোথায় গেল? বাড়ি। বাড়ি চলে গেল? আপনি টাটা করেছেন? টাটা করেছিলেন? বলেছিলেন সাবধানে যাবেন। হুম, আমার ফ্রকটা কেমন চলে দেখান তো ফ্রক। আরেকবার আরেকবার আরেকবার, ওয়ান্স মোর। ইয়ে, এই এই ফ্রক ছুটছে তো, ফ্রকটা লাফানো বাদ দিয়ে ছুটছে তো।
তারপর ওর পাপা অফিস থেকে বাড়ি এলে আমি অ্যাডসেন্স পিনটা ওর হাতে দিই আর বলি যে তুমি এটাকে খোলো। আমার এটা পাওয়ার পিছনে সব থেকে বড় হাত ওরই তো বলো। ওর সাপোর্ট ছাড়া এটা একদমই অসম্ভব। একটা বিবাহিত মেয়ের জীবনে তার হাজবেন্ডের সাপোর্ট ছাড়া তার সফলতা পাওয়া খুবই মুশকিল, তাই না? হ্যাঁ, অনেকবার এমন হয়েছে ও রাগ করেছে, পছন্দ করেনি, অনেকজন ওকে অনেক রকম কথা শুনিয়েছে, বাট এটাই বলবো যে কেউ কিচ্ছু করতে পারবে না, কারণ ও আমাকে যথেষ্ট বিশ্বাস করে আর আমাদের মধ্যে ভালোবাসাটাও অনেক। খুবই খুশি হচ্ছিল কারণ দুজন মিলে এটা ওপেন করছি। আর আমি চাই একদম জীবনভর আমার সমস্ত খুশিতে আমরা দুজন যেন একসাথে থাকি। আল্লাহর অশেষ রহমতে পিনটা এখন আমার হাতে। তো এরপর আমি যা যা স্টেপ দেওয়া আছে সেগুলো ফলো করে নেবো, তাহলেই ডান হয়ে যাবে।